আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মূল প্রতিপাদ্য হচ্ছে মেধা ও সততায় গড়ব সবার বাংলাদেশ। জ্ঞান ও মূল্যবোধের যুগপৎ চর্চার মাধ্যমে মানুষ গড়ার অভিপ্রায়ে আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালে এসে প্রিয় জন্মভূমিকে বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করার সংগ্রামে আরো একবার নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ প্রাণের প্রিয় সংগঠন ইসলামী ছাত্রশিবির। ছাত্র জনতার বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় ইতিমধ্যেই দেশবাসীর আস্থা ও ভালোবাসা অর্জন করেছে আলহামদুলিল্লাহ। তবে চূড়ান্ত বিজয় এখনো সূচিত হয়নি, পাড়ি দিতে হবে আরো অনেক সুদীর্ঘ পথ। সে বিজয় নিশ্চিত করতে হলে মেধা ও সততার সমন্বয় প্রয়োজন, প্রয়োজন নিরবিচ্ছিন্ন সংগ্রাম এবং অবিচল পথ চলা। লক্ষ্য আমাদের একটি, শান্তি, সম্প্রীতি ও ইনসাফের নতুন বাংলাদেশ। সে দেশ হবে আপনার, আমার, আমাদের প্রত্যেকের। সে দেশের নাম হবে আমাদের সব বাংলাদেশ। এই বিষয়কে সামনে রেখেই বাংলা ইসলামী ছাত্রশিবির আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। আমাদের কেন্দ্রের উদ্যোগে আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান দুইটায় অদম্য মেধাবীদেরকে নিয়ে আমরা সংবর্ধনার আয়োজন করব। এছাড়াও শাখা পর্যায়ে যে সকল কর্মসূচি নির্দেশনা দেওয়া হয়েছে আমি এই পর্যায়ে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। শাখা পর্যায়ে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হবে। তবে ঢাকার শাখাকে আমরা যেহেতু আগামীকাল ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার সরকারি সকল আমরা জনদুর্ভোগের বিবেচনা করে আগামী শুক্রবার সাতই ফেব্রুয়ারি ঢাকায় র্যালি অনুষ্ঠিত হবে। অদম্য মেধাবীদের শিক্ষাবৃত্তি প্রদান, সুবিধাবঞ্চিত শিশু এতিম ছাত্রদের নিয়ে প্রীতিভোজ, ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কালচারাল ফেস্ট আয়োজন, কুইজ, বিতর্ক, বক্তৃতা আয়োজন, ফ্রি চিকিৎসা ক্যাম্প, ব্লাড গ্রুপিং ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন, শহীদ ও আহত পঙ্গুত্ব বরণকারী পরিবার ও শহীদদের জন্য দোয়া অনুষ্ঠান, দাওয়াতি মেসেজ, গান তৈরি এবং প্রচার, বিভিন্ন ছাত্র সংগঠন নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে শুভেচ্ছা বিনিময়, বিশ্ববিদ্যালয় সমূহে ডিপার্টমেন্ট ভিত্তিক পজিশনধারীদের সংবর্ধনার আয়োজন, জুলাই অভ্যুত্থানের ডকুমেন্টারি প্রদর্শন, আলোচনা সভা, সেমিনার ও সিম্পোজিয়াম আয়োজন। সম্মানিত দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, আমাদের সামনে দেশ ও জাতি গড়া যে সুবর্ণ সুযোগ এসেছে তা যথাযথভাবে কাজে লাগিয়ে রাষ্ট্রকে কাঙ্ক্ষিত লক্ষ্যস্থলে পৌঁছে দিতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের স্বপ্ন শহীদ আহত পঙ্গুত্ব বরণ যোগ্যতা সম্পন্ন লোক তৈরি করা, বৈষম্য প্রতিষ্ঠা করবে। আটচল্লিশতম প্রতিষ্ঠা ছাত্রশিবির নয় দফা সম্বলিত আহ্বান দেশবাসীর কাছে উপস্থাপন করছে। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, সংস্কার কমিশন গঠন করতে হবে। দুই, শিক্ষার্থীদের দাবি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানসমূহে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। জুলাই গণহত্যা। তিন, জুলাই গণহত্যা সহ সকল হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার অভ্যুত্থানের শহীদ ও স্বীকৃতি এবং আহত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। পাঁচ, দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে এবং সকল ভেঙে দিতে হবে। ছয়, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্ব ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে সাত, করতে হবে। আট বছরের দায়েরকৃত প্রত্যাহার। নয়, আন্দোলনে সক্রিয় সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠনের সমন্বয়ে ঐক্য গড়ে তুলতে। দেশবাসী, উপস্থিত সাংবাদিক, পরিবর্তিত প্রেক্ষাপটে যে ঐতিহাসিক আসুন আমরা একটি সুখী, সমৃদ্ধি, সংহতি, নিরাপদ এবং বাংলা ভালোবাসেছেন। আগামী রাখবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আসসালামু আলাইকুম।